বন্ধুরা, আমি Papiya Kitchen & Lifestyle থেকে চলে আসলাম রান্না করে। আজ তো বড়দিন, বড়দিন উপলক্ষে 10 টাকার বিস্কিট দিয়ে আর 5 টাকার ইনো দিয়ে ঘরে বানিয়ে নেব চকলেট ফ্লেভার কেক। পুরো ভিডিওটা দেখবে। চলো রেসিপিটা শুরু করি। এই দেখো চুক্কা গাছে ফুল ফুটেছে, কি সুন্দর। এটি আমরা কি চুক্কা বলি, চুক্কা পাতা বলি। গোটাটিও খাওয়া যায়, পাতাও খাওয়া যায়। আরেকদিন তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করব। এখন চলো কেকের রেসিপিটা শুরু করি। এখানে আমি চিনি নিয়েছি, আর আজকে কেকটা বানানোর জন্য আমি আটা নিয়েছি। এখানে 2 কাপ আটা নিয়েছি এই কাপটা দিয়ে, আর নিয়েছি 1.5 কাপ চিনি। চিনিটা বেটে নেব।
কই বইতাম মা?
এখানে বসো, এখানে বসো। হ্যাঁ বসো, এখানে বসো, সুন্দর করে বসো।
ব্যথা হইতা।
না না, ব্যথা হবে না।
হাই ধবা।
ইস, তুমি এদিকে সোজা হয়ে বসো। এখন চিনিটা বেটে নেই।
আমি হলাম কামড় দি এটা।
এটাতে রাখো। ইস, তোমার অসুবিধা হয়। খুলে নাও। বাকি চিনিটা বেটে নিচ্ছি, আর এদিকে ক্রিমটি খুলে নিচ্ছে। ক্রিমটি খুলে এক সাইডে রাখো, বিস্কিটটি একদিকে রাখো। হ্যাঁ। একদম পালিশ করে বেটে নিচ্ছি। ও, মানুষ সব পারে না।
আমার পোছা।
এই দেখো, এইভাবে খুলে লাগিয়ে নাও।
আইরে, কেমনে এটা হাতে লাগে যাইতো তো।
বেটে নেই। তোমার ক্রিম তুমি খেয়ে নাও। আচ্ছা, খাও, খাও, দাও, খুলো, খুলো, আবার খুলো।
এটা?
হ্যাঁ, খুলো দাও। আরেকটা খুলো।
ক্রিমটি তুমি কেমনে দিবা?
ক্রিমটি সাদা দিলে ভালো আসলো।
পাতাও।
ক্রিমটি পরে তাহলে
পাতাও।
কেমনে?
উপর দিয়ে।
কম না বে, খাইয়ালা বাবা দুইটা। কম হইতো না। নে, দুইটা দুইটা খানে। পালিশ করে বেটে নিচ্ছি সবগুলা, সবগুলা বেটে নিলাম। এখন একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিই। চুলাটা ধরিয়ে নিয়েছি, এখন কড়াইয়ে বসিয়ে দিলাম। একটা লোহার কড়াইয়ে নিলাম আমি আজকে।
আমি বালু খামো না।
নিয়েছি বালু, বালুটা এখন দিয়ে দেব। একটু গরম হয়ে যাক, এর মধ্যে বিস্কিটটা, এর মধ্যে গুঁড়ো করা বিস্কিটটা নিয়ে নিই। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো 1.5 কাপ চিনি। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। 2 কাপ নিয়েছি ময়দা, আটা। আর আজকে আটা দিয়ে বানাবো, আটাটাও দিয়ে দিই। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লবণ। দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ। এখন দিয়ে দিই গরুর দুধ 1 কাপ। এখন অল্প অল্প করে নর্মাল জল দিয়ে দেব। তোমরা চাইলে দুধ আরও ব্যবহার করতে পারো। আমি জলটা দেব এখন। এখন ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেব সব। হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল।
আমি সামনেও করবো।
এখন আবার ভালো করে মিশিয়ে নিই। এখন ইনো নিয়েছি একটা, ইনোটা দিয়ে দেব, ফুল প্যাকেটই দিয়ে দেব ইনোটা। ভালো করে আবার মিশিয়ে নেই।
ওটা আর একটু গরম করে নেব, আর এর মধ্যে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিই রেস্টে। এখন দিয়ে দিচ্ছি 2-3 ফুটো তেল, সাদা তেল। ভালো করে একটা কাগজ নিয়েছি আমি, সাদা কাগজ মাপে কেটে নিলাম আগে থেকে। এখন বিছিয়ে দিই এটা। এখন সবটা ঢেলে দেব। এমনভাবে থাকনা দিয়ে দিয়ে 3-4টা। এখন বালুটা গরম হয়ে গেছে, বালুটার মধ্যে বসিয়ে দেব। একদম লাল করে ভালো। এখন স্ট্যান্ড একটা বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডটার উপরে বাটিটা বসিয়ে দেব। 10 মিনিটের জন্য বসিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে দেব উপরে। ওরিও বিস্কিটের ক্রিমটি দিয়ে আমি বানিয়ে নেব কেকের ক্রিম। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, দিয়ে দেবো হালকা একটু জল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ওই দেখো
ঢাকনাটা সরিয়ে একটু দেখে নেই। এই দেখো কি সুন্দর ফুলে গেছে কেকটা। আরো সময় লাগবে একটু। আবার ঢাকনাটা দিয়ে একটা কিছু ভারী কিছু দিয়ে দিই উপরে।
কই দেখো তো, আমার মায়ে করছি, ওই দেখো আমার মায়েরা।
ক্রিমটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখো, কি সুন্দর হয়েছে। এখন একটা কাঠি নিয়েছি, কাঠিটা দিয়ে এভাবে করে নেই, দেখি হয়ে গেছে কি না। এই দেখো হয়ে গেছে, একদম লাগে না কাঠির মধ্যে। এভাবে করলে কাঠি লাগলে মনে করবো কেক। এভাবে করলে বোঝা যায় কেকটা হয়েছে। আর এইভাবে এমন করলে সব যদি লেগে থাকে কাঠিটার মধ্যে তাহলে বুঝবে যে কেকটা হয়নি, আর একটু সময় রেখে দেবে। এখন নামিয়ে নিই। একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে সাইডটা এইভাবে কেটে নেই, একটু খুলতে সুবিধা হবে তার জন্য।
এই দেখো কেকটা কি সুন্দর হয়েছে। এখন ক্রিমটা যে নিয়েছি, ক্রিমটা উপরে দিয়ে ছড়িয়ে দেব। একদম নরম হয়েছে। এই দেখো স্পঞ্জ কেক যে স্পঞ্জ কেকই হয়ে গেছে। উপরে ছড়িয়ে দিই ক্রিমটা।
হারিয়ে গেল গা আমার বাধা ছুড়ে গেল।
বাবা নাও, কেটে নাও।
না, তুমি আমার
ধরো, তুমি আমার হাতে ধরো। এখন এই দেখো একদম নরম হয়ে গেছে। সবাইকে দিয়ে দেব, আমরাও খেয়ে নিই এখন। না বাবা, না। এই দেখো একদম নরম হয়েছে। বড়দিনের স্পেশাল কেকটা তোমরা এমন ভাবে বানিয়ে খাবে কম খরচে। যদি ভালো লাগে ভিডিওটা দেখে like, share, comment করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।